আমার বাসায় কোনো প্রোগ্রাম আর কোনো দুর্ঘটন বা অঘটন ঘটবে না তা তো হয় না। তো এবার কেক বানাতে যেয়ে কি বিপদে পড়েছিলাম সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের ভ্লগে শেয়ার করেছি যে আমার বাবুর 1 বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই দিনটা ছিল অফিস ডে, তো ওর ছোট্ট করে birthday সেলিব্রেশন করব আমরা বাসাতেই, তো যার কারণে একটু টুকটাক আয়োজন করা হচ্ছে। তো যেহেতু বাবু নিয়ে আর কি সুযোগ সুবিধা হয় না, তো দেখা গেছে যে এক সপ্তাহ আগে থেকে আমরা একটু একটু করে সব কিছু প্রিপারেশনস নেওয়া শুরু করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সে কি দুষ্টামি করছে, তার জন্য একটা লেটার বোর্ড বানাচ্ছি। তার বাবা একটা করে লেটার দিচ্ছে আর সে সেটা উঠিয়ে নিচ্ছে, সেটার উপর দিয়ে যাচ্ছে, মানে এগুলোই চলে আর কি। আর তার পায়ের জুতাটা ওইটা ওই প্রোগ্রামের দিনে পরাবো, তো ওকে একটু পরিয়ে রাখছি। ও সাধারণত এই টাইপের কোনো কিছু পরতে চায় না, টুপি বলেন চশমা বলেন সাথে সাথে খুলে ফেলে। তো এখানে হলো রান্না বান্না আমি শুরু করে দিয়েছি এই ফাঁকে, যেহেতু 2 দিন আগে থেকে আমি আর কি রান্নাবান্নাগুলো শুরু করছি, কারণ আগের দিনও আমার পক্ষে পসিবল না রান্নাবান্না করা। তো এইভাবে মাংসটা আমি হলো কষিয়ে রাখবো। বাবু নিয়ে এখন দাওয়াতের আয়োজন করতে পারি না, কারণ পুরো বাসা আমার এলোমেলো থাকে। বাসা গোছাইতেই দেখা যায় যে আমার 2 থেকে 3 দিন লেগে যায়, তো যার কারণে আর কি এখন আর সেভাবে দাওয়াতের আয়োজন করা হয় না। তো আজকে প্রায় 4 মাস পরে সবাইকে ইনভাইট করেছি। তো আমি বাবুকে নিয়ে টুকটাক যতটুকু পারছি সেইটুকু করছি। তো এখানে হলো পাস্তা করব নাস্তার জন্য, সে পাস্তাগুলো এভাবে একটু বের করে নিলাম। তো ওকে একটু ব্যস্ত রাখছি যেন ও একটু এগুলো দিয়ে খেলে, এই সুযোগে আমি আবার অন্য একটা কাজ করছি। এক বছরে মা হওয়ার জার্নিটা আসলে অন্যরকম ছিল, মানে আমাদের এখনকার যুগে যারা মা হয় আর আগের যুগে যারা মা হয়েছে, মানে আমাদের মারা, তো আমাদের কিন্তু এই দুই প্রজন্মের বাচ্চা পালার সিস্টেমটাই কিন্তু পুরোটাই আলাদা। তো দেখা গেছে যে এখন যেহেতু মানে একদিন গেলেই সব কিছু আপগ্রেড হয়, কারণ আমাদের এখন যুগটা খুবই পরিবর্তন হয়েছে, অত্যাধুনিক সব কিছু। তো দেখা গেছে যে এখন রিসার্চ করে অনেক কিছু এখন বের হয় যে বাচ্চাদের জন্য এই জিনিসটা নিষেধ বা এটা করা যাবে না, যেটা আগের যুগে মারা করতো। তো দেখা গেছে যে আমরা এখনকার যুগের মায়েরা বাচ্চা পালতে গেলে সব থেকে বেশি যে কোশ্চেনটা শুনি, সরি মানে কথাটা শুনি যে হলো আমরা কি বাচ্চা পালি নাই, মানে এমন একটা ভাব করো তোমরা। তো আসলে আগেকার যুগের বাচ্চা পালা আর এখনকার যুগের বাচ্চা পালা কিন্তু অনেক ডিফারেন্স। তো এই ব্যাপারটা আসলে মিলাইলে হবে না যে আগেকার যুগে তো মানুষ 10-15টা করে বাচ্চা পালছে আর আমরা একটা বাচ্চা পালতে নিয়ে এত কাহিনী করি, কারণ যুগ পরিবর্তন হয়েছে, তো স্বাভাবিকভাবে এগুলো পরিবর্তন হবেই। যেমন আমি আমার বাচ্চাকে যেভাবে মানুষ করছি, মানে ওকে যেভাবে বড় করছি, তো দেখা যাবে যে আমার সন্তান তার সন্তানকে কিন্তু ওই সেমভাবে বড় করবে না। তাদের সময় দেখা যাবে যে আরও অনেক নতুন নতুন নিয়মকানুন আসবে, তো সেগুলো কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। এই জন্য দেখা যায় যে বাবু হওয়ার পরে একে তো বাচ্চার জন্য সারা রাত জাগতে হয়, মায়ের হরমোনাল ইমব্যালেন্স, মানে অনেক ধরনের শারীরিক মানসিক অনেক কষ্টের ভিতর দিয়ে যায়, তার উপরে এই ধরনের কথাগুলো বা এই পরিস্থিতিগুলো নিয়ে খুব স্ট্রাগল করতে হয় নতুন মাদের। 2025 সালে এসেও বাবু হওয়ার পরে যে কত ধরনের কুসংস্কার শুনেছি, মানে জাস্ট অবাক হয়েছি যে এই যুগে এসেও মানুষ এগুলো বিশ্বাস করে। তবে আমার মনে হয় যে এখনকার যে জেনারেশনে বেশিরভাগ বাবুর মারাই একটু হলেও শিক্ষিত, আর শুধু শিক্ষিত হলেই হয় না, আসলে সচেতন হওয়াটাও খুবই জরুরি। কারণ এখনকার আমাদের হয়তোবা 10-15টা বাচ্চা পালার মতো অভিজ্ঞতা নেই, কিন্তু আমরা যে কোনো বিষয়ে, বাবুর বিষয়ে বিশেষ করে ডিসিশন নিতে গেলে সেটা কিন্তু ডাক্তারদের পরামর্শ বলেন বা বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সব ধরনের ডিসিশন নিয়ে থাকি। আমার ইচ্ছা ছিল যে বাবুর birthday কেকটা আমি নিজ হাতে বানাবো। ওর মেইন যে স্পঞ্জ কেকটা সেটা অলরেডি আমি বেকে বসিয়ে দিয়েছি ওভেনে, আর এই ফাঁকে আমি এখন হলো চকলেট কাপ কেকটার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। বাবু এই সময় একটু ঘুমিয়ে গেছে, তো এই সময় আমি তাড়াহুড়ো করে যতটুকু পারি সেটুকু করি। তো কেক আমার অলরেডি হয়েও গিয়েছে, এই তো দেখে মনে হচ্ছে যে পারফেক্ট হয়েছে। তো এখন হলো এইটার ব্যাটারটা আমি হলো cupcake এর মোল্ডে বসিয়ে দিব। তো আমার হাজব্যান্ডও আছে, এখন অনেক রাতই হয়েছে, প্রায় 9টার মতো সময়। তো বাবু এই সময় ঘুমায় না, তো আজকে দেখলাম যে ও ঘুমিয়ে গেছে, জানি না রাতের বেলা কি করবে। তো যাক, যতটুকু সময় পাই ততটুকু সময় কাজে লাগাই। ভয়েসের ব্যাকগ্রাউন্ডে বাবুর একটু করে আওয়াজ শুনতে পারবেন, কারণ ওকে নিয়ে একটু একটু করে আমি ভয়েস দিই, তো দেখা যায় যে ও সাইড থেকে একটু করে মিউজিক দেয়। দুইটা cupcake মোল্ড একবারেই দিব। তো এখানে হলো ব্যাটার আমি রেডি করে নিয়েছি, আর দুইটা এক্সট্রা আছে। তো আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করছে, তো দেখতে পাচ্ছেন সে হেল্প করবে কি ফালায়া দিচ্ছে, আর আমার দিতে দিতে তার একটা দেয়াই শেষ হয় না। তবুও আমি চাই যে আমার ছেলে এগুলো দেখে বড় হোক, যে বাসার সব ধরনের কাজে সবার, মানে কোনো জেন্ডার ভিত্তিক কোনো কাজ নেই, যে ঘরের কাজ রান্নাঘরের কাজ যে শুধু মেয়েদের তা না, কারণ সেও যেহেতু সে বাসাটার একটা মেম্বার, অবশ্যই বাসার সব কাজের দায়িত্ব তার ভাগেও পড়ে। তো সে যেন সেইভাবে বড় হয়, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে একজন সুস্থ সুন্দর মন মানসিকতার মানুষ হিসেবে যেন বড় করতে পারে। স্পঞ্জ কেকটা নিয়ে টেনশনে ছিলাম যে পারফেক্টলি হয়েছে কিনা। তো আমার হাজব্যান্ড আমার থেকেও বেশি এক্সাইটেড থাকে আমি কেক বানাইলে, তো সেই কেকটার র্যাপটা খুলে নিল, নিচে যে কাগজটা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখে তো মনে হচ্ছে যে পারফেক্টলি হয়েছে।
A few moments later.
এখন সময় রাত 1টা। তো বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, আমরা রাতের খাবার খেয়েছি। তো সে যেহেতু 9টায় ঘুমিয়ে গিয়েছিল, যার কারণে সে আজকে লেটে ঘুমাবে সেটা আমরা বুঝে গিয়েছি। তো এই তো আমি কেকের অল্প অল্প ক্লিপ নিয়েছি, কারণ বাবু নিয়ে পসিবল হচ্ছিল না, সে শুধু এদিকে আসছিল। তো এই যে কেকের ওপরে এখানে দেখতে পাচ্ছেন, সে হঠাৎ করে এসে জাস্ট কেকে একটা হাত দিয়ে দিছে, তো ওই জায়গাটুকু সে ভেঙে নিতে ধরছিল, তো আমি বাঁচিয়ে ফেলছি। তো কেকে সিরাপ দিয়ে দিচ্ছি, আর আমিও প্রচণ্ড ক্লান্ত, বাট সে কোনোভাবে ঘুমাচ্ছেও না, আমাদেরও কাজ করতে দিচ্ছে না। তো তার বাবা তাকে একটু ব্যস্ত রাখার ট্রাই করছে। আমি এই সাইডে কাজ করছি রুমের ভিতরে, সে বাবার সাথে খেলছে। cupcake এবং কেকটা আমি প্রোগ্রামের আগের দিন রাত্রে এটা রেডি করছি। আগামীকাল বলতে কি রাত 12টা যেহেতু পার হয়ে গেছে, তো আগামীকাল হয়ে গিয়েছে।
তো আমি কেকের রঙটা মেশানোর পর দেখতে পেলাম আমার ক্রিমটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ক্রিমটা একদম হার্ড হয়ে গেছে। তো আমার কাছে একটু লিকুইডও ছিল না, আমি সবটুকু ক্রিম একবারেই বিট করে নিয়েছিলাম। একটু লিকুইড ক্রিম দিলে ক্রিমটা ঠিক হয়ে যেত। তো তারপর আর কি করার, cupcake টা রেডি করে নিলাম। কিন্তু মেইন কেকটা রেডি করতে পারলাম না, ওটা শুধুমাত্র ক্রাম কোটিং করে রেখেছি। জানি না আগামীকালকে কী হবে, যেহেতু দিনটা শুক্রবার, তো টাঙ্গাইলে শুক্রবার সব অফ থাকে। তো আল্লাহ ভরসা, টেনশনও করছি আর কাজ এগিয়ে রাখতে পারলাম না। কেকগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, আগামীকাল ইনশাআল্লাহ ব্যবস্থা করা যাবে। তো বাবুকে ঘুমিয়ে দিব, তারপরে কেক বানানোর পরে আসলে অনেক কিছু নোংরা হয়, তো সেগুলো ক্লিন করতেও অনেক সময় লাগে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।